মামি,
কি হয়েছে বলো?
কি রান্না করছো?
আজকে রান্না করছি, এটা ডিম ভাজি করছি। কেন, কি খেতে চাও বলো?
সেদিন বড়ি দিয়ে এভাবে যে তরকারিটা রান্না করেছিলে না, ওটা খুব মজা হয়েছিল।
হুম,
এটা আবার রান্না করে দাও তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিম ভাজি করছি আর এর পাশাপাশি বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করছি।
ঠিক আছে।
শীতকালীন সবজি নিয়ে নিচ্ছি আমি। এখানে নিয়েছি বেগুন। বেগুনটা আমি কেটে নেব, যদিও আমি কিন্তু ছুরি দিয়ে খুব সুন্দর করে কাটতে পারি না, চেষ্টা করি। তো আমি বেগুনটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আপনারা যেমন খুশি তেমন করে কেটে নেবেন। তবে মাছ রান্নার জন্য এরকমভাবেই কেটে থাকে সকলেই। এবারে নিয়ে নিয়েছি শিম। শিম দিয়ে কিন্তু মাছ অনেক মজার লাগে, আপনি যেভাবেই রান্না করবেন আমার মনে হয় সেভাবেই ভালো লাগবে। শিম এত সুন্দর একটা সবজি, ভাজি করেন আর যেটাই করেন অনেক বেশি মজার লাগবে। তারপরে নিয়েছি ফুলকপি। সিদ্ধ ফুলকপি ছাড়া চলেই না। আর বাকি থাকলো আলু। আলু যেখানে লাগাবেন সেখানেই কাজ, আলু ছাড়া কি তরকারি সম্পন্ন হয়? বাকি থাকলো মশলা, যেটা ছাড়া আমরা কিন্তু খেতেই পারবো না। তো এখানে নিয়েছি আমি কয়েকটি কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা, রসুন, আর নিয়েছি গোটা জিরা, গোটা ধনিয়া। সবগুলো এবার একটু পাটায় বেটে নিচ্ছি। পাটায় মশলা বাটার তরকারি যে কি মজার লাগে সেটা যারা খায়নি তারা বুঝবেই না, আর যারা খেয়েছে তারা স্বাদ ছাড়তে চায় না। তবে আমাদের জীবন এখন এত সহজ হয়ে গেছে যে আমরা কষ্ট করে খেতেই চাই না। যাই হোক, আমি অর্ধেক মশলা তুলে নিলাম আর একটু পাটাই রেখে দিলাম। এভাবেই কিন্তু আমরা মশলা বেটে থাকি এবং করে থাকি। তো এখানে নিয়ে নিলাম মাছ। মাছগুলো আমি আগেই ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। তো এই মাছগুলো সেই বাকি মশলাটুকু দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু পাটায় মশলা বেটে বেগুনটা মাখিয়ে ভাজবেন, বেশ মজার লাগে। তারপরে নিয়ে নিচ্ছি প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম বড়ি। এখন শীত, শীত কি বড়ি ছাড়া মানায়? তো বড়ি তো আমার খুবই পছন্দের, বড়ি ছাড়া আমার মনে হয় না শীতটা জমে। তো যাই হোক, বড়িগুলো নিয়ে একটু সুন্দর করে তেল দিয়ে ভেজে নিতে হবে। বড়ি একটু ভাজা ভালো হলে কিন্তু খেতে বেশ মজার লাগে। বড়ি ভাজা হয়ে গেলে আবারও একটু তেল দিয়ে আমি এবার মাছগুলো সুন্দর করে ভেজে নিয়ে নিচ্ছি। যদি আপনারা ভাজা মাছ না খান সেক্ষেত্রে না ভেজেও রান্না করতে পারবেন সরাসরি, তবে ভাজা মাছের তরকারি আমার মনে হয় একটু স্বাদ বেশি লাগে। তারপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, একটু তেল দিয়ে দিয়েছি, চাইলে আপনারা জিরা ফোড়ন দিতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি আমি সে বাটা মশলা, হলুদ গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, পরিমাণ মতো লবণ। এবারে সব মশলাটা খুব সুন্দর মতো আমি কষিয়ে নেব। আর পাটা ধোয়া একটু পানি দিয়ে দেব, মশলার বাটি ধুয়ে দিয়েছি। এবারে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব।
কষাতে কষাতেই দেখবেন আপনার সবজিগুলো সুন্দর নেতিয়ে গেছে। কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে সবজিটা সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। যখন আমার ভালো মতো বলক উঠে যাবে এবং সবজিটা হালকা সেদ্ধ হয়ে যাবে, তখন আমি ঢাকনাটা আবারও খুলে দিয়ে দেব ভেজে রাখা বড়ি এবং দিয়ে দেব মাছ। তবে হ্যাঁ, অনেক সময় অনেক বড়ি কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। সেক্ষেত্রে কিন্তু যখন আমি সবজি দিয়ে দিয়েছি সেই সময় বড়িটা দিয়ে দিতে হবে, তাহলে তরকারি হতে হতে বড়িগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। অনেক বড়ি কিন্তু অল্পতে সেদ্ধ হয়ে যায়, তো সেক্ষেত্রে একটু পরেই দিতে হবে। যেমন আমার এই বড়িগুলো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এজন্য আমি মাছের সঙ্গে দিয়ে দিলাম। তবে আপনাদের যেগুলো একটু দেরি হয় সেগুলো অবশ্যই সবজির সাথে দিয়ে কষিয়ে নেবেন একবারে। এবারে ঢাকনাটা দিয়ে বাস কিছুক্ষণ অপেক্ষা করলেই তৈরি হয়ে যাবে আমার আলু বেগুন দিয়ে খুবই সুন্দর বড়ি মাছের তরকারি, যেটা ছাড়া আমার মন, আমার কাছে মনে হয় শীত একদমই অসম্পূর্ণ। এই তরকারি আমার এত পছন্দের, এই তরকারি পেলে আমার আর অন্য কোনো কিছু কখনোই খেতে মন চায় না। ইভেন আমাদের বাসাতেও সবাই অনেক বেশি পছন্দ করে। আর দেখুন কত সুন্দর দেখতেই লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তরকারি আমাদের বাসায় রান্না করলে সবাই এত বেশি পছন্দ করে এবং এত বেশি প্রশংসা পায়। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।